গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আর তোমরাও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা কি বলবো, দোল উৎসব তো চলেই এলো, রং খেলা আমাদের বাঙালিদের, সবাই রং খেলে। তো আমার মেয়ে বায়না করছে রং খেলবে ও, তো আমি বললাম ঠিক আছে তোকে আমি বাড়িতেই রং বানিয়ে দেবো। খেলেনি ও, এবছরই বাড়িতে আছে, অন্য বছর স্কুলে থাকে, তো স্কুলে অল্প আধেক খেলে। তো আমি ভাবলাম যে ওকে বাড়িতেই আমি রং বানিয়ে দিই, তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো এই দেখো আমি এখানে কিছু এই যে ফুড কালার নিয়ে নিয়েছি, এই দেখো এটা একটা অরেঞ্জ, এটা একটা কালার, দেখি কে কোনটা কি কালার আসে।
Red, bright red,
এই দেখো এটা একটা কালার, আমি কয়েকটা ফুড কালার যেগুলো আমরা খাবারে ব্যবহার করি ওই ফুড কালারগুলো নিয়ে নিয়েছি। আমি অ্যারারুট, তোমরা চাইলে এটা কর্নফ্লাওয়ারেও করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ারের দামটা বেশি, ওই জন্য আমি অ্যারারুটটাই নিয়েছি, কারণ অ্যারারুটের দামটা একটু কম আর একটু সাশ্রয়ও হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে দেখো। এখানে নিয়ে নিয়েছি আমি একটা গোলাপ জল, এটা সেন্ট হিসাবে ব্যবহার করব। বাজারে তো অনেক এই রঙের মধ্যে অনেক কেমিক্যাল দেয়, আমার এটাতে কোনো কেমিক্যাল থাকবে না, স্কিনেরও কোনো ক্ষতি হবে না, বাচ্চারা খেললেও কোনো অসুবিধা হবে না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কীভাবে বানাই। এই দেখো আমি এই বাটিটার মাপে আমি নিয়ে নেবো এখানে এই অ্যারারুটটা। এই দেখো আমি না প্রথমে আমি এটা অ্যারারুটটা রাখলাম। আমি প্রথমে এইটাই দেখি কি কালার হয়, এইটাই করি।
হলুদ।
হ্যাঁ, প্রথমে আমি কালারটাকে নিয়ে নিলাম। এই যে বাটিতে যে লেগে আছে না, এটাও পরে আমার লাগবে, কিন্তু একটু জল দিয়ে ধুয়ে। তো এখন আমি দাঁড়াও গোটা থালাতে করে নিই কালারটা। এই দেখো গোটা থালাতে আমি এখন রংটা করে নিলাম। এবার আমি এটার মধ্যে অ্যারারুটটা দিয়ে দিচ্ছি। এই দেখো অ্যারারুটটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু টিপে বসে যাবে, এটা কোনো অসুবিধা নেই, বসে গেলেও কিছু হবে না। হাতে করে এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে, কিচ্ছু অসুবিধা হবে না। তো এই দেখো ভালো করে এরকম করে হাতে করে ম্যাশ করে করে কালারটা বের করতে হবে। এই দেখো কত সুন্দর চলে আসছে কালারটা। এটা নিচে এরকম ভাবে বসে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে, আর এরকম করে অনেকক্ষণ ধরে হাতে করে ম্যাশ করে করে কালারটাকে বের করতে হবে। যে বাটি ধোয়া যে জলটা, এটাও তোমরা কিন্তু দিয়ে দেবে এটার মধ্যে, তাহলে কালারটা আরও চলে আসবে সুন্দর। তো এই দেখো ভালো করে এরকম করে ম্যাশ করতে হবে, হাতে করে রঙগুলোকে নিয়ে নিয়ে এই দেখো এরকম ভাবে করতে হবে সুন্দর করে। কত সুন্দর কালারটা এসছে দেখো, ডিমের কুসুমের কালার চলে এসছে, অরেঞ্জ কালার। তো এই দেখো।
এরকম করে হাতে করে ভালো করে দরটাতে হবে একটু। তো খুব সুন্দর কালারটা চলে এসেছে। দেখো দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর কালারটা চলে এলো। আর এই দেখো আমার হাতটা দেখছো। আর এবার আমি একটু, এটা কি বলতো, একটা স্মেল আসবে। তো এই দেখো হাতে করে কিন্তু খুব সুন্দর করে এরকম এরকম করে দললে নিতে হবে। এবার কিন্তু আমার এই কালারটা একদম, এই কালারটা আমার এই দেখো রেডি।
পুরোপুরিভাবে
এখন আমি এই প্লেটটায় এই কালারটা ঢেলে দিই।
কি সুন্দর লাগছে।
তো এই দেখো আমার একটা কালার, একদম একটা কালার রেডি, একটা কালার আমার রেডি বন্ধুরা। এবার আর একটা কালার করব। দেখো কত সুন্দর এসছে কালারটা। তো এটা পাশে রেখে দিই। বন্ধুরা হাত দেখছো কালার হয়ে গেছে। আমি কিন্তু থালা আর হাতটা কিন্তু ধুয়ে এসেছি। তোমরা এক একটা কালার যখনই বানাবে একবার করে হাতটা ধুয়ে চলে আসবে, কেমন? তো দেখি এবার আমি এই কালারটা বানাবো। তো এই দেখো এটা পরে ধুয়ে জলটা লাগবে, কি কালার আসছে দেখি। অ্যারোটটা দিয়ে দিলাম। এটা চিপে লেগে যাবে, এই যে তলাতে দেখছো, সঙ্গে সঙ্গে দেওয়া মাত্র চিপে লেগে যাবে, কিছু অসুবিধা নেই। তোমরা একটু হাতে করে তুলে তুলে নেবে, এই যে এরকম করে এরকম করে তুলে নিতে হবে, একটু দললে দললে তুলে নিতে হবে, এরকম করে তুলে নেবে। এবার এই যে হাতে করে করে ম্যাশ করে করে কালারটা বের করবে। এই যে আমি যত হাতে করে এরকম করে কালারটা দলাচ্ছি আর কালার বেরোচ্ছে। এই দেখো জলটাও একটু দিয়ে দেবে, দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। আর এই যে হাতে করে এরকম এরকম করে করতে হবে, দিয়ে কালারটা বের করে নিতে হবে। তো
এটা কিন্তু কাল পোস্ট করবা।
এই দেখো বন্ধুরা, এটা ম্যাশ করে করে এই যে এরকম করে কালারটা আনতে হবে। এটা খয়েরি কালার হয়ে গেল, খয়েরি। দেখো গোলাপ জলটা এর মধ্যে একটু স্প্রে করে দিলাম গন্ধটার জন্য।
কত সুন্দর কালারটা এসছে দেখো, ক্যামেরাতে কেমন লাগছে কালারটা। তো এই দেখো এই কালারটা রেডি আমার। গোলাপ জল দিয়ে দিয়েছি, এবার এই প্লেটটাই ঢেলে দিই। আর একটা কালারও আমার রেডি। কেমন হয়েছে বলবে। এই দেখো আমার হাত দেখো, কিন্তু প্রত্যেকটা বাড়ি তোমরা যখন কালার করবে তখনই যেন একবার করে হাতটা ধুয়ে নেবে।
এটা হচ্ছে আমরা যে কাপড়ে উজালা দিই ওই উজালার কালারটা। এটাতে একটা নীল কালার তৈরি করব, কারণ এটা ফুড কালার পাইনি, তাই উজালার কালারটাই দিয়ে এটা একটা নীল কালার হবে। এই দেখো আগে রংটা গোটা থালাতে ছড়িয়ে নিলাম। এবার আমি এই রঙের মধ্যে এবার অ্যারারুটটা দিয়ে দেবো, তারপর হালকা হাতে ভালো করে ম্যাশ করবো।
তো এই দেখো দিয়ে দিলাম, লেগে যাচ্ছে কিন্তু কিছু অসুবিধা নেই, লেগে গেলে একটু হাতে করে করে এরকম করে তুলে নিতে হবে, কিন্তু এরকম। এটা নীল কালার। তো এই দেখো এটা ধুয়ে যে জলটা আছে ওটাও দিয়ে দিই। প্রতিটা কালার একবার করে করবে আর একবার করে হাত ধুয়ে নিতে হবে কিন্তু, নাহলে একটা কালারের সঙ্গে আর একটা কালারের কালার মিশে যাবে রং। আর এইরকম করে হাতে করে ভালো করে ম্যাশ করতে হবে। এই যে দললে দললে দিতে হবে। এটা কালার, এটা নীল কালার,
এটা হচ্ছে পার্পল কালার, বেগুনি বেগুনি।
বেগুনি বেগুনি করে অনেকক্ষণ ধরে একটু করতে হবে এরকম ভাবে। গোলাপ জলটা একটু দিয়ে দিলাম।
এবার হালকা হাতে ম্যাশ করে করে কালারটাকে বের করে নিতে হবে, খুব হালকা হাতে দলতে হবে। তো এই দেখো আমার প্রায় দলানো কমপ্লিট হয়ে গেছে এটা।
তো এই দেখো আর একটা কালার আমার রেডি। এই দেখো এটাও এবার ঢেলে এর মধ্যে দিয়ে দিই। নীল কালারটাও রেডি। আর এই দেখো আমার হাত দেখছো, আবার আমি হাতটা কিন্তু ধুয়ে আসবো, তারপরে আবার আর একটা কালার বানাবো।
কদম কদম।
এই দেখো এই কালারটা প্রথমে থালাতে গোটাটায় দিয়ে নিলাম। ও আচ্ছা, এদিকটা খোলা আছে, এবার অ্যারারুটটা দিয়ে নিলাম। দেখছো অ্যারারুটটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এটা দেখছো জমে যাচ্ছে, এটা জমে যাবে। আর এই দেখো হাত ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই দেখো এরকম করে প্রথমে গোটাটা লাগিয়ে নিতে হবে, তারপরে এরকম করে চারিদিকটাকে এরকম করে চারিদিকটা দিয়ে তুলে নিতে হবে হাতে করে, এরকম করে। এটা জমে যাবে, কিচ্ছু ওতে ব্যাপার নেই।
এটা রেড কালার বন্ধুরা, এটাও ভালো করে হালকা হাতে হালকা হাতে ম্যাশ করে করে কালারটাকে বের করতে হবে। আর একটু টাইট টাইট ভাবে লেগে যাবে থালার মধ্যে, কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। তো এই দেখো এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়ার ওখানে অনেকটা কালার লেগে আছে।
বাটি ধোয়া জলটাও লাগবে। এই যে হাতে করে এবার এই হালকা হাতে ম্যাশ করতে হবে এরকম করে। যত ম্যাশ করবে এরকম ভাবে কচলাবে এটাকে, তত কালারটা বেরোবে। এই দেখো এটা একদম রেড কালার, সুন্দর কালারটা এসছে দেখো, এটা রেড কালার, একদম রেড। কিন্তু হাতে এরকম করে ম্যাশ করে করে করতে হবে। যত হাতে করে এরকম করে এরকম করে দরডাবে তত কালার বেরোবে। এই দেখো কত সুন্দর কালারটা এসছে দেখো এটা। এবার একটু গোলাপ জল দিয়ে আর একটু ম্যাশ করে দেবো। এই দেখো গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, এটা সেন্টের জন্য। তো গোলাপ জলটা দেওয়ার পরে একটু হালকা হাতে ম্যাশ করে দিই। এই ভিডিওটা নতুন বন্ধু যারা দেখছো আমার এই আবির বানানোর, তারা কিন্তু আমার চ্যানেলটাকে একটু subscribe করে রেখো কেমন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে,
এই কালারগুলোতে কোনো কেমিক্যাল নেই, এটা একদম বাড়ির তৈরি করা, খুব ভালো।
একদম কেমিক্যাল ফ্রি কালার। তো এই দেখো একদম রেড কালারটাও হয়ে গেল বন্ধুরা। তো এই দেখো রেড কালার, এটা আমার হাত দেখো।
চলো আবার হাতটা ধুয়ে আসি, আর একটা কালার কি আছে দেখি বানাবো।
এবার হাতটা ধুয়ে আবার আর একটা কালার করবো, এটা অরেঞ্জ কালার। তো এই দেখো থালাটাও ধুয়ে নিয়েছি, এবার কালারটা দিয়ে দিলাম থালার মধ্যে। গোটা থালাটাই কালারটা গুলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে অ্যারারুটটা। এবার অ্যারারুটটা দিয়ে দিলাম থালার মধ্যে। দেখো অ্যারারুটটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা জমতে শুরু করে দিয়েছে। এই দেখো, তো এটাকেও আস্তে আস্তে এরকম করে একটু আঙুলের গা দিয়ে তুলে সব রঙটা মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা অরেঞ্জ কালার হচ্ছে, কালারটা তত চলে আসবে।
হাত দিয়ে দিয়ে দুটো হাতে করে হালকা করে যত ম্যাশ করবো কালারটা তত ফুলবে। এই দেখো এরকম করে হালকা হাতে পুরো রংটাকে হালকা দেবে দেবে ম্যাশ করে নিতে হবে। তো এই দেখো আমার একদম পুরো হয়ে গেছে ম্যাশ করা। যত হাতে করে ম্যাশ করবো কালারটা তত সুন্দর হবে। তো তোমাদের কেমন লাগছে আমার কালারের ভিডিওটা একটু বলবে।
অরেঞ্জ কালারটা একদম রেডি। এই দেখো অরেঞ্জ কালারটাও রেডি। আর হাত দেখো আমার, এই দেখো।
তো এই দেখো পাঁচ পাঁচটা কালার আমার রেডি হয়ে গেল বন্ধুরা।
তো এই দেখো বন্ধুরা, আমার পাঁচ পাঁচটা কালার একদম তৈরি। দেখো তোমার জন্য তৈরি করে দিলাম হোলির কালার, কেমন হয়েছে বলো? এই দেখো, এই দেখো, আর এই দেখো, এইটা হচ্ছে অরেঞ্জ কালার, পাঁচটা কালার।
দারুণ হয়েছে। আর সবুজটা হচ্ছে ওখানে শুকানোর পর দেখাবো।
এই দেখো এটা হচ্ছে পার্পেল কালার, হালকা নীল এটা।
এটা রেড আর এটা ইয়েলো। তো আমরা তো ছোট থেকেই শিখেছি যে প্রথমে আমাদেরকে বড়দের পায়ে আবির দিয়ে তারপরে আমাদেরকে হোলি খেলতে হয়। তো প্রথমে আমি মাকে হোলি লাগিয়ে দিই। হ্যাপি হোলি।
তো এই দেখো আমি যে কালারটা বানালাম ওই কালারটাই আমরা এখন একটু মানে হোলির দিনে খেলবো, কিন্তু আজকে যেহেতু তোমাদের সামনে আমি আজকে কালারটা বানালাম, তাই আমি আজকে এই কালারটা দিয়ে দেখালাম তোমাদেরকে, ওই জন্য।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো তোমরা বলবে বন্ধুরা আমাদের কেমন লাগলো আবিরের কালার বানানো, কেমন? আর সবাই একটু আমার চ্যানেলটাকে subscribe করে রাখবে, আর নতুন বন্ধুরা একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে, কেমন? তো আজকের মতো এইটুকুই, টাটা। এই আবিরগুলো আমরা হোলির দিনেই খেলবো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা এখন ভালো করে শুকাতে দেব।
দেখো 5টা কালার হয়েছে, কিন্তু আমরা তো হাতে ধরতে পারছি না, না 5টা, দাঁড়াও এই দেখো।
আর সবুজটা কিন্তু শুকাচ্ছে, ওটা ভালো করে শুকানোর পর আমরা দেখাবো।
তো আজকের মতো এইটুকুই, টাটা টাটা।
টাটা!